আপনারা হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও তো আমি এসেছিলাম মা যাবা নার্সারিতে তো কিছু কমলার টেস্ট আজ আমি নার্সারিতে বিকালবেলায় এই কমলার একটু টেস্ট দিব বা কমলার কি কি আপডেট ভ্যারাইটিস আছে সেগুলো দেখার জন্য তো আমার সামনে আছে তোমার নাম কি রানী রানী বিশ্বাস তোমাদের যাওয়ার নার্সারির নাম নার্সারির নাম হলো মা যাবা নার্সারি এক ঠিকানা হলো নদীয়া জেলার আসান্নগর ভীমপুর থানার একদম পাশে জায়গাটার ফোন নাম্বার বললাম

সবই বড় গাছ এগুলো কেমন রেঞ্জের মধ্যে তোমার এটা ফোন করবেন ফোনে বলে দেবে মোটামুটি হাজার টাকা থেকে শুরু হাজার টাকা থেকে শুরু এই বড় বড় গাছ কি মানে নিজের কোনো ব্যবস্থা আছে যে আসবে তার নিয়ে জানার ব্যবস্থা বড় বড় গাছ তো বন্ধুরা বড় বড় গাছ এইদিকে আছে টপ সেটিং এর কিছু গাছ আছে তারপরে আর ভেতরে কি এই দেখুন বড় বড় গাছ দেখুন এগুলো মোটামুটি হাজার টাকা থেকে শুরু না শুরু সবই বস্তার প্যাকেটে এগুলো বস্তা এই বড় গাছ আছে এর ছোট গাছ আছে 100 টাকা হ্যাঁ 100 টাকা আছে 200 টাকা আছে সব একই ভ্যারাইটিজ এর হুম হুম মোটামুটি মালটার সমস্ত ভ্যারাইটি কমলা লেবু কি মৌসুমি এগুলো এটা কমলা লেবু কমলা লেবু এটা ডেজি কম মাউন্টেন ডেজি ডেজি কমলা এখন ফুল আসছে ফুল আসছে

সব বিভিন্ন ফুল হুম ফুল আছে গরমের ফুল গন্ধরাজ ফুল আছে জবা কামিনী আছে পুরুষ ফুল আছে স্টল বদল থেকে ধরনের জোরে বলো কামিনী তো আছে হুম সব রকমের আর এইদিকে পিছন সাইডে তো দেখছে বড় বড় গাছ হুম পিছনে বড় বড় আছে চলো দেখি এটা কি কমলা হ্যাঁ ডেন্সি ম্যান্ডারিন ডেন্সি ডেন্সি বেশ বড় বড় আচ্ছা এই দিকে দেখছি সে বড় বড় গাছ ফল ধরা গাছ আছে হুম এখানে ফল ধরা আছে ফল ধরা ফল আসবে সব ফল আসবে এখন তো গাছে ফল আছে দেখছি এখন এইদিকে তো তোমাদের সব আমের ভ্যারাইটিস নেই আমের ভ্যারাইটি আমের বড় গাছ বড় গাছ ফল ধরার রেডি গাছ হবে এগুলো সব বিক্রি হ্যাঁ সবই বিক্রি এর মধ্যে কি কি ভ্যারাইটিস আছে তোমাদের রেড আইভরি চাকাপাত গৌরমতি আর টু টু মানে যে মনে হয় সময় আছে সমস্ত কিছু আমের ভ্যারাইটি বড় গাছ পেয়ে যাবে সমস্ত বড় গাছ পেয়ে যাবে প্যাকেট শুদ্ধ এগুলো রেঞ্জ কেমন মোটামুটি ওইগুলো রেট এই মুহূর্তে বলা সম্ভব নয় মোটামুটি মার্চ এপ্রিলের দিকে যদি কন্ট্যাক্ট করেন তো ওই সময়টা বলুন মার্চ এপ্রিলে কন্ট্যাক্ট করলে বলে দিতে হবে হ্যাঁ মার্চ এপ্রিলে কন্ট্যাক্ট করলে বলে না এখন যদি কেউ নিতে চাই এখন মোটামুটি ওই ভ্যারাইটির উপরে দাম নিতে হবে ঠিক আছে ভ্যারাইটির উপরে হ্যাঁ যেরকম ভ্যারাইটি নেবেন সেরকম দাম হবে কোনোটা হাজার টাকা পড়তে পারে কোনোটা সাতশো টাকা পড়তে পারে কোনোটা পাঁচশো টাকাও পড়তে পারে যেরকম ভ্যারাইটি সেরকম দাম

স্ট্রবেরি স্ট্রবেরি এগুলো কি ভ্যারাইটিস আছে সামনে এগুলো নতুন হয়ে এসেছে রাম লঙ্গন আছে ছাতকি জায়ান্ট হ্যাঁ এগুলো তৈরি হচ্ছে সব নতুন ভ্যারাইটি তৈরি হয় মানে ভ্যারাইটি এখন ছোট প্যাকেটে ছিল সেগুলো বড় হচ্ছে এখন প্যাকেট চেঞ্জ করে বড় হচ্ছে এগুলো কেমন রেঞ্জের এগুলো মোটামুটি কিছু আছে ষাট টাকা আছে কিছু আছে একশো টাকা আছে

নাম্বার নাম্বার ফোন ঠিকানা আসার বিবরণ নার্সারির নাম হলো মা যাব নার্সারি আর আমাদের নার্সারিটা অবস্থিত হলো নদীয়া জেলার কৃষ্ণনগরের পাশে একদম আশারনগর ভীমপুর থানার একদম নিকটে আহ আপনারা যদি দিক থেকে আসেন দিক থেকে আসলে পরে শিয়ালার দিক থেকে গেদেলকাল ধরবেন লোকাল ধরে মাঝদে স্টেশন নেমে ওখান থেকে অটো ধরবেন অটো ধরে বলবেন যে ভীমপুর থানার পাশে মা যাবো নার্সারিতে নাম যে কোনো অটো হলো আপনাকে একদম নার্সারির সামনে নামিয়ে দেবে আর ফোন নাম্বারটা বলে দিই এইট সিক্স ওয়ান সেভেন ফোর ওয়ান টু সিক্স এইট এনআরএবেলের একটা আছে নাইন নাইন জিরো সেভেন সিক্স টু টু নাইন মধ্যে যে কোনো একটা ফোন করবেন অবশ্যই আপনাদের সমস্যা যদি কোনো সমস্যা থাকে বা গাছের দাম বুঝতে অসুবিধা হয় অবশ্যই হেল্প করা হবে আচ্ছা তুমি এক কাজ বলে এটা কি ভ্যারাইটি এটা সাত কমলা সাত কি কমলা এর চারাতে অ্যাভেলেবল হ্যাঁ এটা আছে কেমন রেঞ্জের চারা মোটামুটি এই চারার দাম আছে একশো টাকা একশো আছে দুশো আছে বড় চারা রেডি চারা রেডি চারা আছে আর এইদিকে

হ্যাঁ তারপরে এইদিকে এটাও আছে জায়ান্ট জায়ন্ট লেবরা খেয়ে খেয়ে মরতো তো এখন তো শেষের দিকে না মোটামুটি টেস্ট করা যাবে একটা টেস্ট ভেঙে টেস্ট করো যদি মনে হয় টেস্ট করার মতন আসা তারপরে এই দিকটাই তো দেখ সবই একই ভ্যারাইটি হ্যাঁ এটা এটা আছে জায়ান্ট এটাও জায়ান্ট এটা হচ্ছে খাদকে তো এটা হচ্ছে ছাতু কী হুম তো আহ 15 দেখুন এখন ফুল এসে যাচ্ছে আসলে আচ্ছা তো একটা টেস্ট করা হচ্ছে দেখা এখন রস আছে কিনা এটা ছাতুকে কমলা ছাতু কি ছাতু